কাজ করতে হবে বেশি বেশি পরিষেবা দিতে হবে মানুষকে। এটা করলে হবে না ভাই, এটা করলে হবে না। সবটা তুলুন, আওয়াজ তুলুন। ঠিক গভর্নমেন্টের যে জায়গায় আছে সেই জায়গায় নিশ্চিতভাবে আপনারা তার সুযোগ সুবিধা সেটা পাবেন, কোনো রকম ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। পে স্কেলটা করতে গেলে একদম লার্জ আকারে, অরূপদাকে কি বললো, সত্য কি বললো সে বুঝিয়ে দিল, সেটা নিয়ে আপনাদেরও বলে দিল, আপনারাও সেটা বুঝে গেলেন। আমার মনে হয় এতটা ইজি ব্যাপারটা নয়, আপনারা আরও বৃহত্তরভাবে যদি আশিসদা বলে থাকে যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামটাই করুন না, তারপর রাজপথ ভরাবেন কি ব্রিগেড ভরাবেন সেটা তো আলাদা জিনিস, সেটা তো আলাদা জিনিস। এখন আমি এই যে সমবায় সপ্তাহ করে আমার আর যেতে ইচ্ছা করেনি। কেন যেতে ইচ্ছা করেনি জানেন? আমি একটু ঠোঁটকাটা বরাবরই, এই যে সমবায় সপ্তাহটা হবে, সে ব্লক ভিত্তিক হোক জেলা ভিত্তিক হোক, মানে রাজ্যের যেহেতু আপনার কাছে এসএইচজি গ্রুপগুলো সব অ্যাকাউন্ট খোলা আছে, এসএইচজিগুলোকে নিয়ে গিয়ে ভর্তি করে দিলেন। যদি হাজার লোক থাকে সেখানে নশো লোক হচ্ছে মহিলা, এসএইচজি দিয়ে ভর্তি করে দিলেন। একশো লোক আছে, আপনারা যারা